আচ্ছা, আমি খালি সারাদিন বসে বসে ঘর মুছি আর তুমি সারাদিন ফোন দেখো।
তোমরা কোথায় ব্যথা বলো তো? সপ্তাহে একটা দিন ছুটি পাই, তার মধ্যে তুমি বক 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 লাগিয়ে রাখো।
আর দুদিন বাকি অষ্টমী, না আমি কোনো জামা কাপড় কিনেছি, না আমি কোনো পার্লারে গেছি, সারাদিন এই ঘরই মুছতে হয়।
হ্যাঁ তো যাও না, আমি তোমাকে বলেছি কাজ করতে।
হ্যাঁ, ঘরে তো কাজ করার জন্য একশোটা কাজের লোক রেখে দিয়েছো।
হ্যাঁ তা করো না চুপচাপ,
আজকে তো ছুটি ছিল, আজকে তো নিয়ে যেতে পারতে, সোফার থেকে মোটে গতর ওঠে না।
আমার ঘাড়ে না লাগা।
তো তোমাকে কে বলেছিল সিঁড়ি থেকে দৌড়াতে?
হ্যাঁ তো তোমাকে কে বলেছিল সিঁড়িতে ওই সাবান জল ফেলে রাখতে? একটু মুছতেও তো হয় নাকি?
মনে ছিল না আমার।
হ্যাঁ তো চুপচাপ থাকো, ব্যথা করছে আমার, আমি কোথাও যেতে পারবো না।
হ্যাঁ, আমার কাজ হলেই তো তোমার গলায় ব্যথা, এই ব্যথা। নিজের কাজ হলে তো একদম দৌড়াও।
তোমার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট কাজ থাকে আমার।
আচ্ছা, আমার পার্লার যাওয়া ইম্পর্টেন্ট না?
হুম, তোমার পার্লার যাওয়া তো খুব ইম্পর্টেন্ট।
তুমি জানো মেয়েদের পার্লারে যাওয়া কতটা ইম্পর্টেন্ট?
আরে তুমি আমার সাথে বেকার বকছো কেন বলো তো? নিজের কাজ করো না।
করছি তো আমি, আমি তো তোমার কাজের লোক, আমি তো তোমার কাজ করার জন্যই আছি। আমি আবার তোমার জন্য উপোস রাখি।
আমি তোমাকে বলেছি উপোস রাখতে, রেখো না। তুমি উপোস রাখলে আমি মরে যাবো না।
কি নির্লজ্জ তুমি, অন্য সব বউরা ওদের বরের জন্য উপোস রাখে।
যাও যাও যাও, ওর জন্যই রাখো, যাও।
হ্যাঁ, বাড়িতে আমি যে এত কাজ করি তার কোনো কদর নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি অত কদর ফদর কাম করি না, যাও যাও।
ঠিক আছে, বসে থাকো সোফায় আর ফোনটা ঢুকিয়ে দাও মুখের মধ্যে। বাড়ি চলে যাব আমি, পাগল না আমি।
অষ্টমীতে তাহলে বেরোচ্ছিস তো? তাহলে আমরা সবাই মিলে একসাথে বেরোচ্ছি কিন্তু।
হ্যাঁ বলুন।
ম্যাডাম, পার্সেল ছিল আপনার।
আমরা তো কোনো অর্ডার করিনি। কি নামে ছিল?
কোয়েল রয় নামে ছিল।
আচ্ছা, কত হয়েছে দাদা?
ম্যাডাম, পেমেন্ট করা আছে।
এটা তুমি অর্ডার করেছিলে?
হ্যাঁ,
কি আছে এতে?
তোমার শাড়ি আছে ওতে। তুমি তোমার ফোনে ওই একটা শাড়িতে লাভ দিয়ে রেখেছিলে না, তাই ওইটাই আমি অর্ডার করে দিয়েছি।
সত্যি?
দেখে নাও।
আরে এটা তো অনেক দামি ছিল, তুমি কখন অর্ডার দিলে?
পাঁচ দিন আগে আমার কাছে কিছু টাকা ছিল, তাই ভাবলাম তোমার জন্য অর্ডার দিয়ে দিই।
তুমি আমাকে বলনি কেন?
ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু এই অর্ডার আসতে দেরি হয়ে গেল, তার আগেই তুমি আমার উপর খ্যাঁক খ্যাঁক করে দিলে।
বলতে তো পারতে একবার।
বলে দিলে কি আর সারপ্রাইজ থাকতো? আচ্ছা ঠিক আছে, এদিকে আসো।